শালবনী থানার ভাদুতলা এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ভাদুতলা এলাকার বাসিন্দা মিঠুন খামরুইয়ের মৃতদেহ আজ সকালে রাস্তার পাশে একটি ব্রিজের নিচ থেকে উদ্ধার হয়। স্থানীয় বিজেপি কর্মী বলে পরিচিত মিঠুন খামরুই। বাড়ির লোকের অভিযোগ তাকে খুন করা হয়েছে, তবে কী কারণে খুন তা পরিষ্কার নয় কারোর কাছে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে। নির্দিষ্ট অভিযোগ পেলেই পুলিশ পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করবে বলে জানা যাচ্ছে। যদিও বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তাদের কর্মীকে খুন করা হয়েছে।
হয়নি আর বলতে তো পারবো না। যাই হোক, পুলিশ এসেছিলেন, পুলিশ এসে বডি নিয়ে গেছে। পুলিশ তার তদন্ত অবশ্যই করবে। যদি খুন হয়ে থাকে তার পুলিশ প্রশাসন আছে তার জন্য। আর আমি বলবো এটা রাজনীতিও নয়, আর এটা হচ্ছে ছেলেটা অল্প স্বল্প নেশা করতো, বলবো না যে না করে না। কালকে এটা আমাদের কর্ণগড়েতে মেলাও ছিল, সেই মেলার উৎসবে বা যাই হোক একটা ঘটনা তো ঘটেছে, ছেলেটা মারা গেছে, তার জন্য আমরা সবাই দুঃখ। ছেলেটা খুব ভালো ছিল, ছেলেটা খারাপ ছিল, ছেলেটার মধ্যে কোনো রাজনীতির রং ছিল না। যিনি মারা গেলেন তিনি মধ্যে কোনো রাজনীতির রং ছিল না।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম প্রিয়াঙ্কা চক্রবর্তী, আমি দশ নম্বর অঞ্চলের উপপ্রধান।
ঘটনা ঘটেছে কি?
ঘটনা বলতে কালকে কর্ণগড়ে চোদ্দো তারিখ একটি মেলা হয়। এখন পরিস্থিতি যেটা আমরা বুঝতে পারলাম এইখানে, যেহেতু আমি আমার যে ধারণা, আমি বিজেপি পার্টির শালবনী দক্ষিণ মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট, মেদিনীপুর চার নম্বর বিধানসভা মণ্ডলের। বিষয়টা হচ্ছে কালকে চোদ্দো তারিখ মেলা গেছে, স্পটে এসে আমি বডিটা যেভাবে দেখলাম, যে বডিটা যদি উপর থেকে ফেলা হতো কি ও যদি মদ খেয়ে পড়ে যেত তাহলে কিন্তু বডিটা ছেতরা হয়ে যেত, কেননা নিচে পুরো পাথর, আপনারাও সবাই দেখেছেন, পুলিশ প্রশাসন আসছিল ওনারাও দেখেছেন।
হ্যালো, আমি ওই স্পটে আছি। হ্যাঁ, বডি তুলে নিয়ে গেছে।
যেভাবে একটা কালবাটের সাথে পাটা লাগানোভাবে সুই করানো হয়েছে, এটা আমাদের ডাউট, এটা পরিকল্পিতভাবে এটাকে মার্ডার করা হয়েছে।
হ্যাঁ।
এই অবস্থায় কি চাইছেন?
এ অবস্থায় আমরা চাইছি প্রশাসন সঠিকভাবে তদন্ত করে যাতে তার সুব্যবস্থা নেওয়া হয়, এটাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন এনারা?
কে ওই ছেলে মিঠুন মিঠুন খামরে যিনি, তিনি হচ্ছেন আমার ভারতীয় জনতা পার্টির একজন কর্মী।
এনারা হুম আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Gopal Midya, village post Karnagarh, P S Salboni এবং শালবনী দক্ষিণ শালবনী চার নম্বর মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট।
দাদা, কে হয় আপনার?
বাবা।
কি করে ঘটনাটা ঘটলো?
ঘটনা মেলায় এসেছে, এবার কী হয়েছে তা আমরা তো জানি না। সন্দেহ তো সন্দেহ বলতে কিছু সন্দেহ নাই। মদ যারা যার সঙ্গে সঙ্গে মদ খেয়েছে তারাই তর্কাতর্কি করে এরকম ফেলে ফেলেছে না কী হয়েছে সেটা তো বলতে হবে। হুম।
কি চাইছেন এই অবস্থায়?
তদন্ত করা হোক।
তার
আছে।
আপনার নাম
আমার নাম সবি
কি?
খামরুই, বাড়ি এই তো কর্ণগড়ে।
বাড়ি?